বর্তমানে আপনারা যারা রিলসের মনিটাইজেশন পাইছেন অথবা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আপনারা দেখবেন যে আপনাদের ইনকাম কিন্তু শো করতেছে। মানে দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে ইনকামটা হয়তো বা দিচ্ছেই না, অনেকটা কমিয়ে দিচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে ইনকাম পুরোপুরি বন্ধ, ঠিক আছে? মানে শুধু রিলসের ক্ষেত্রে এটা কেন হচ্ছে? অনেকের কাছেই দেখলাম যে এমন একটা নোটিফিকেশন অথবা হচ্ছে এমন একটা কথা বলতেছে সবাই যে আসলে রিলসের ইনকাম বন্ধ হয়ে গেছে কিনা, কারণ রিলসের ইনকামটা দেখাচ্ছে না, ঠিক আছে? তো চলুন আজকে এই বিষয়ে কিছু একটা কথা বলবো। আশা করি এই কথাগুলো শুনলে আপনাদের মাঝখানে আর কোনো কনফিউশন থাকবে না, এরপর আপনারা ভালোভাবেই কাজ করতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি সেটা তো জানেনই, সেটা হচ্ছে যে রিলসের ডলার অনেকেরই নাকি শো করতেছে না। শো করতেছে না বলতে হয়তো বা ধরেন যে অনেকজনের হচ্ছে ধরেন যে যেই পরিমাণ রিলসের থেকে ডলারটা তার আসতো সেই পরিমাণ ডলার তাকে দিচ্ছে না, ঠিক আছে? মানে হচ্ছে কমিয়ে দিচ্ছে, ঠিক আছে? আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একদমই ইনকাম নেই। আপনি যদি নিজের এই মেসেজটার দিকে তাকান তাহলে বুঝতে পারবেন তার একদম ইনকাম নাই, ঠিক আছে? তো এরকম অনেকেই আছে যারা হচ্ছে ইনকাম নেই অথবা হচ্ছে রিলস থেকে ডলার কম দিচ্ছে। তো অনেকে কনফিউশনে পড়ে গেছে যে আমার তো মনিটাইজেশন আছে ভাই, তাহলে আমাকে ডলার কেন দিচ্ছে না, রিলসের ইনকাম কি বন্ধ হয়ে গেল নাকি? দেখেন আসলে সত্যি কথাটা হলো যে আসলে এরকম কোনো আপডেট এখনো পর্যন্ত পাওয়া যায়নি। যদি রিলসের ডলার সত্যি সত্যি অফ করে দেয় ফেসবুক, সেক্ষেত্রে ফেসবুক জানিয়ে দিবে, ঠিক আছে? তো সেজন্য আমাদের কিছুদিন ওয়েট করতে হবে। আর হচ্ছে যে ওয়েট করলে আমরা জানতে পারবো ইনশাল্লাহ। তো এর জন্য আপনি ওয়েট করুন কিছুদিন। আর এটা হচ্ছে আপনার আপডেটের কারণে হতে পারে, মানে এখন তো বর্তমানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন অনেকে দিচ্ছে, তাই না? মানে অনেক অনেকজনকে দিচ্ছে। তো সেজন্য এটা মানে আপডেটের জন্য হতে পারে, বিভিন্ন সমস্যার জন্য হতে পারে, টেকনিক্যাল সমস্যা যেগুলো আছে ওগুলোর জন্য হতে পারে, ঠিক আছে? তো এটা এমন কিছু না। তো যাই হোক, যাদের আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এখন ইনকামটা হচ্ছে না তাদের অবশ্যই খারাপ লাগবে, সেটা আমি বুঝি। বাট কিছুদিন ওয়েট করেন আর হচ্ছে বেশি বেশি ভিডিও দেন। তারপরে হচ্ছে আপনি চাইলে হচ্ছে ফেসবুকের কাছে আপিলও করতে পারেন, মানে হচ্ছে আবেদনও করতে পারেন। তো সেক্ষেত্রেও দেখা যাবে যে তারা হয়তো ঠিক করে দিবে। বাট এটা টেকনিক্যাল কারণেও হতে পারে, মানে সমস্যার কারণে, অথবা যদি তারা একদমই বন্ধ করে দেয় রিলসের ইনকাম, আমার মনে হয় না যে এমন একটা কিছু তারা করবে, যেহেতু তারা রিলসের ইনকামটাই সব থেকে বেশি রাখছিল। বাট আমার মনে হয় না যে এমন কিছু করবে, হয়তো কোনো আপডেটের কারণে অথবা টেকনিক্যাল সমস্যার কারণেই এমন হয়েছে। তো আশা করি যেটাও খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখন হচ্ছে সুন্দরভাবে কাজ করুন আর হচ্ছে চিন্তা করবেন না, একটা টাইম হচ্ছে আপনাকে এটা ঠিক করে দিবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আপনি জাস্ট কাজ করতে থাকেন, বাকিটা হচ্ছে আল্লাহ দেখবে, ঠিক আছে? তো অনেকে হচ্ছে টেনশনে আছিলেন যে আসলে ইনকাম বন্ধ হয়ে গেছে কিনা, বাট এরকমের কোনো কথা না, ইনকাম বন্ধ হয়নি, এটা যে কোনো সমস্যার জন্য হতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন যে আসলে কি বলতে চাইছি, যে আসলে ইনকামটা বন্ধ হয় নাই। যদি হয় তাহলে ফেসবুক নিজেই অফিসিয়ালভাবে আপনাকে জানিয়ে দিবে, অথবা হচ্ছে আপনার ইয়াটা কি বলে তাদের অফিসিয়াল যে পেজ আছে সেখানেও সে জানিয়ে দিবে, ঠিক আছে? তো যাই হোক, অনেকেই দেখা যাচ্ছে কি যে বর্তমান সময় হচ্ছে যে মানে এই যে কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে যারা পেয়েছে তাদের দেখা যাচ্ছে যে রিলসের যে ডলারটা আর কি, রিলস থেকে যে সব ডলার আসে ওগুলো অনেকের হচ্ছে শোই করতেছে না, আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুব কম পরিমাণে দিচ্ছে, ঠিক আছে? তো আপনারা যদি হচ্ছে নিচে কমেন্টগুলো একটু পড়েন তাহলেই বুঝতে পারবেন। এই দুইটা কমেন্ট আপনারা পড়ে নেবেন, আশা করি তারপরে বুঝতে পারবেন যে তাদেরও হচ্ছে সেম প্রবলেম, যে আসলে অনেকের দেখা যাচ্ছে যে আসলে ডলারটা হচ্ছে ঢুকতেই আসে না, অনেকের হচ্ছে যে অনেক পরিমাণে কম দিচ্ছে, ঠিক আছে? বাট আমি মনে করি যে এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, এটা এমন ব্যাপার না। আপনারা জাস্ট কাজ করতে থাকেন, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা নিয়ে টেনশনের কিচ্ছু নাই, কিচ্ছু নেই। বাট আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা ফেসবুকের কাছে একটা আবেদন করতে পারেন, মানে হচ্ছে যেভাবে রিপোর্ট করে ওইভাবে একটা রিপোর্ট করতে পারেন যে এরকম এরকম আমাদের সমস্যা হচ্ছে, আপনি যদি একটু দেখতেন পেজটা চেক করে, তো তাহলে কিন্তু হয়, ঠিক আছে? আপনি জাস্ট তাদেরকে হচ্ছে একটু মানে আবেদন করে দিলেই হবে। এছাড়াও হচ্ছে আপনি করতে পারেন যে আপনার কোথাও কোনো ভিডিওতে প্রবলেম আছে কিনা, আপনার পেজে কোনো ইস্যু আছে কিনা, এগুলো আপনি একটু খেয়াল করে দেখেন, ঠিক আছে? বা ভালোভাবে আপনি সবগুলো জিনিস একটু চেক টেক করে দেখেন যে কোথায় কোথায় কোন সমস্যাটা হয়েছে, তাহলেই বুঝতে পারবেন যে আসলে সমস্যা হয়েছে কিনা আদৌ কোথাও। তো যাই হোক, এভাবে হচ্ছে চেক করে দেখলেও আপনি কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান পেয়ে যাবেন। সো শুধু শুধু হচ্ছে ভয় পাওয়ার কিচ্ছু নাই। এটা আমি যখন শুনছি আমি নিজেও হতাশ। আবার অনেকে বলতেছে যে না, ফেসবুকের হচ্ছে ডলারই বন্ধ হয়ে যাচ্ছে, ফেসবুক আর ডলার দিবে না, এমন কিছু না। ফেসবুক থেকে অনেক মানুষ কাজ করে ভাই। এরকমের এক রাতের মধ্যে হচ্ছে ফেসবুক কখনো ডলার অফ করে দিতে পারে না। তারা যদি দেয়ও আস্তে আস্তে দিবে, আর যদি দেয় সেক্ষেত্রে তারা আপডেটের মাধ্যমে জানিয়ে দিবে, বা তাদের পেজগুলোতে হচ্ছে তারা জানিয়ে দেয় সবসময় যে আসলে এইটা এখানে সমস্যা হয়েছে অথবা এরকম কোনো আপডেট আসতেছে, আপনি জানতে পারবেন, সমস্যা নেই। এটা যে আপনার ক্ষেত্রে শুধু তা না, এটা সবার ক্ষেত্রে এখন এমন একটু সমস্যা হচ্ছে, বাট ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, আপনারা জাস্ট ভালোভাবে কাজ করেন তাহলেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোন টপিকের উপর ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।